হরে কৃষ্ণ, রাধে রাধে। আগামী 20শে মার্চ বুধবার ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী আমলকী একাদশী ব্রত। হয়তো আপনারা বলবেন যে বাংলা ক্যালেন্ডার অনুযায়ী দেখতে পাচ্ছি চৈত্র মাস, তাহলে আমি কেন ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী বলছি? কারণ ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী তা বিজয়া একাদশী ছিল এবং সেই চতুর্দশী ছিল শিবরাত্রি, এবং তারপরে যে শুক্লপক্ষের একাদশী এলো তা হলো আমলকী একাদশী। এবং এই আমলকী একাদশী ব্রতে আমরা কি করব না করব সেই নিয়ে বিশেষ কিছু তথ্য আমি আপনাদের আজ দিতে চলেছি। আমলকী একাদশী হলো যে একাদশীতে অন্যান্য একাদশীতে যা যা করে থাকি তাই করণীয়, সেই যা যা খাবার খেয়ে থাকি আমরা, যা আহার করে থাকি তাই করব এবং ঠিক সেভাবেই পালন করব। ঠিক যেরকম একাদশী ব্রতের আগের দিন, একাদশীর দিন এবং একাদশীর পরের দিন, 3 দিন আমাদের নিরামিষ আহার গ্রহণ করতে হয় যারা আমিষভোজী রয়েছেন, তো সেইভাবেই করতে হবে। এবং আগের দিন রাত্রি 12টার আগে দন্তমার্জন করে নিয়ে পরের দিন আমাদের একাদশী ব্রত পালন করতে হয়। প্রাতঃ স্নান করতে হয়, ভগবানের অধিক অধিক নাম জপ করতে হয়, ভগবানকে তুলসীপত্র নিবেদন করতে হয়, পুষ্প নিবেদন করতে হয়, তুলসী বৃক্ষে জল দান করতে হয় এবং ভগবানের প্রীতিবিধানের জন্য অধিক অধিক হরিনাম জপ করতে হয়। তো এই সবই আমরা করব। কিন্তু এই আমলকী একাদশী ব্রতে যে বিশেষ কিছু কাজ রয়েছে সেই কাজগুলি কি কি? যেহেতু এই একাদশী ব্রতের নাম হচ্ছে আমলকী একাদশী, তাই আমাদের এই আমলকী বৃক্ষ সম্বন্ধে এবং আমলকী ফল সম্বন্ধে কিছু বলার আছে, জানার আছে বা কিছু করারও আছে। তো তা হলো যে আমলকী বৃক্ষ হলো অতি প্রাচীন, অতি আদি। সৃষ্টির শুরুতে ভগবানের মুখপদ্ম হতে এক বিন্দু জল পড়ে তার থেকেই আমলকী বৃক্ষ সৃষ্টি হয় এবং এই আমলকী বৃক্ষ ভগবানের অত্যন্ত প্রিয়। ঠিক যেরকম ভগবানের তুলসী বৃক্ষ প্রিয়, তমাল বৃক্ষ প্রিয়, ঠিক সেরকম এই আমলকী বৃক্ষ ভগবানের অত্যন্ত প্রিয়। অর্থাৎ ভগবানের প্রিয় প্রিয় বৃক্ষগুলির মধ্যে এই আমলকী বৃক্ষ একটি, যেই বৃক্ষের স্মরণ করলেও গাভী দানের পূর্ণফল লাভ হয়ে থাকে। তো আমরা প্রতিদিনই আমলকি ফল ভগবানকে নিবেদন করতে পারি, কিন্তু এই আমলকী একাদশী ব্রতে আমরা যদি ভগবানকে এই আমলকি ফল নিবেদন করতে পারি তো ভগবান অধিক প্রসন্ন হয়ে যান। অধিক প্রীতিবিধানের জন্য ভগবানের এবং ভগবানের অধিক সন্তুষ্টি বিধানের জন্য আমরা এই একাদশীর দিনে অবশ্যই আমলকি ফল ভগবানকে নিবেদন করতে পারি। যদি আমরা আমলকি ফল সংগ্রহ করতে পারি তবে অবশ্যই আমাদের উচিত এই আমলকি ফল ভগবানকে নিবেদন করবার এবং সেই ফল প্রসাদ হিসেবে আমাদের গ্রহণ করার। কারণ আমলকি বৃক্ষ যেমন ভগবানের অত্যন্ত প্রিয়, ঠিক সেই রকম আমলকি ফলও ভগবানের প্রিয়। আমলকি ফল আমরা শুধু আমলকী একাদশী বলে নয়, প্রতিদিনই আমরা নিবেদন করতে পারি। তার সাথে এই আমলকি একাদশীর দিনে যদি নিবেদন করি তো ভগবান অত্যন্ত প্রসন্ন হয়ে যাবেন আমাদের প্রতি। তাই আমরা আমাদের চেষ্টা করতে হবে সবসময় ভগবানের প্রসন্নতা আর প্রীতিবিধানের। তাই আমরা এই আমলকি একাদশীর দিনে স্পেশাল কয়েকটি কাজ করতে পারি। আমলকি বৃক্ষ স্মরণ করতে পারি, আর যার পক্ষে সম্ভব সে আমলকি বৃক্ষ দর্শন করতেও যেতে পারে, কারণ ভগবানের ধামে এবং বিভিন্ন মন্দির সংলগ্ন অঞ্চলে ঠিক যেরকম তুলসী বৃক্ষ দেখা যায়, তমাল বৃক্ষ দেখা যায়, সেরকম আমলকি বৃক্ষ অনেক অনেক জায়গায় দেখা যায়, অনেক ধামে এবং মন্দির প্রাঙ্গণে। তো সেই তমাল এই আমলকি বৃক্ষ আমরা দর্শনে যেতে পারি এবং আমলকি বৃক্ষে তলায় সারা রাত কাটালেও আমাদের ভগবানের অত্যন্ত প্রসন্নতা আমরা লাভ করতে পারি, ভগবানকে অত্যন্ত প্রসন্ন করে তুলতে পারি। তাই আমাদের চেষ্টা করতে হবে এই আমলকি একাদশীর দিনে খুব দর্শন করতে যাবার। যদি দর্শন করতে যেতে নাও পারি তো অবশ্যই স্মরণ করার চেষ্টা করব, আর তার সাথে যদি পারি তো অবশ্যই আমলকি ফল সংগ্রহ করতে পারি এবং সেই ফল ভগবানকে নিবেদন করতে পারি এবং নিবেদন করবার পর সেই ফল আমরা প্রসাদ হিসেবে এই একাদশীর দিনে গ্রহণ করতে পারি। আমলকি ফল অবশ্যই আমরা এই আমলকি একাদশীতে গ্রহণ করতে পারি। যদি সংগ্রহ করতে পারি তো অবশ্যই করব, আর যদি সংগ্রহ করতে না পারি তো যেভাবে সাধারণভাবে আমরা একাদশী ব্রত পালন করি সেভাবেই অন্যান্য একাদশীর মতো আমলকি একাদশীও আমরা পালন করব। তার সাথে সাথে আমরা যদি পারি তো অবশ্যই আমলকি ফল সংগ্রহ করে নিবেদন করব। আর এগুলোও যদি না সম্ভব হচ্ছে তো আমলকি বৃক্ষকে আমরা স্মরণ করার চেষ্টা করতে পারি, তার মধ্যে দিয়েও ভগবানের প্রীতিবিধান হয়ে যায়। তো এই স্পেশাল কাজগুলো অবশ্যই আমরা আমলকি একাদশীর দিনে করব। তার সাথে ঠিক যেভাবে আমরা ভগবানকে তুলসী পত্র নিবেদন করে থাকি একাদশী ব্রতের দিনে, তার সাথে সাথে পুষ্প নিবেদন করে থাকি, তো সেগুলি করব। ভগবানের অধিক অধিক সেবা পূজা করব, হরিনাম জপ করব, তার সাথে ভগবানের ঘৃত প্রদীপ দ্বারা আরতি করব, তুলসী বৃক্ষে জলদান করব। প্রতিদিনই আমাদের তুলসী বৃক্ষে জলদান করা উচিত। তো এই সমস্ত সেবা পূজা আমরা ভগবানের করব এবং অধিক হরিনাম তো অবশ্যই জপ করব। তবে তার সাথে আমলকি বৃক্ষ অবশ্যই স্মরণ করার চেষ্টা করব আমলকী একাদশী ব্রতে। রাধে রাধে, হরে কৃষ্ণ।